আচ্ছা, ভাইরাল ডিজাইন দেখালেই কি, Viral collection হলেই কি সেটার দাম বেড়ে যায়? মানে এমন কি হতে পারে যে যেই ডিজাইনটা মার্কেটে প্রচুর হিট, সবাই দেখাচ্ছে, তো সেই ডিজাইনটার দাম বেড়ে যাবে? সেটা হতে পারে কি বলো? যদি হয়েও থাকে পাপাই শাড়িজে সেটা হবে না। সবার থেকে আলাদা দাম দেওয়ার জন্যই পাপাই শাড়িজে কালেকশন চলে আসে। আর হয়তো দুদিন দেরি করে আসে, কিন্তু যেদিন আসে সেদিন থেকে সবার মানে একদম মানে নজরটা পাপাই শাড়িজে চলে আসে যে হ্যাঁ পিয়ালি দিয়ে দিয়েছে মানে আর আমাদের বেশি দাম দিয়ে কিনতে হবে না। তো সেই ভাইরাল কালেকশনের মধ্যে আজকের কালেকশনটাও সেই ভাইরাল কালেকশনের মধ্যেই পড়ে। জাস্ট ডিজাইনটা দেখে নেবে, একদমই আলাদা একটা মাসলিন ডিজাইন তোমাদের দেখাচ্ছি, বাট শাড়িটা রয়েছে কিন্তু ঢাকাইতে, অল ওভার ঢাকাইতে রয়েছে। আমার কালারটাই প্রথমে দিলি, মানে আমি পার্পল পরে রয়েছে, আমার হাতে দিল ল্যাভেন্ডার। কালার কম্বিনেশন জাস্ট দেখবে, টু গুড দেখতে। আর প্রচুর কালার দেখবো, আর জাস্ট অল ওভার কাজ আছে, এটা একটু ভালো করে দেখে নাও। অল ওভার ঢাকাই জামদানি। আজকে এই ঢাকাইটা ভাইরাল রয়েছে, তো তাই আমি ভাবলাম একটুখানি তোমাদের ভাইরাল শাড়িটা একটু দামটা অফার দেওয়া যাক। তো আজকের এই কালেকশনটা যারা যারা নেবে একটা উল্টো পাল্টা দামে পাবে। আর আমার কাছে উল্টো পাল্টা দাম মানে এতটাই উল্টো পাল্টা হয়ে যায় যে মানুষ বুঝতেও পারে না কি করে হলো জিনিসটা, তাই না? তো চলো, colour first colour is lavender purple. আচ্ছা, আমি একটুখানি কষ্ট করে হলেও একটু দেখে নাও জিনিসটা, পুরো বডির কাজটা দেখে দিবি। পুরো বডিতে তোমাদের যে ডিজাইনটা যাচ্ছে ছোট ছোট বুটার মধ্যে ডিজাইন যাচ্ছে। আর এবার একটু ক্লোজিং করে সামনের কাজটা দেখাবি। পুরো বডি যে পাড় দুটো যাচ্ছে, পাড় দুটো কিন্তু তোমাদের এই যে সেম টু সেম দুটো পাড়ই কিন্তু যাচ্ছে, দুটো পাড়ই কিন্তু সেম টু সেম যাচ্ছে। অল ওভার কাজ পাচ্ছ, অল ওভার। আর এই গ্যাপিংটা তোমাদের কোলা চলে থাকছে। Okay, first colour lavender purple. এবার একটার পর একটা আমি কালার খুলে দেখাই। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো ইয়েলো কালার, একদম যে হলুদটা হয় না, যে কাঁচা হলুদ কালার, কাঁচি হলুদ, এক্স্যাক্টলি সেই কালারটা। শাড়িটা যদি পরে ভিডিও করতাম হয়তো এর থেকেও বেশি সুন্দর আমাকে লাগতো, বাট এখন তো পরে নিয়ে কিছু করার নেই, একটু তাড়াহুড়োর মধ্যে ভিডিও করছি, জাস্ট দেখে নাও। অ্যাকচুয়ালি শাড়ি সৌন্দর্য পরার উপর নির্ভরশীল। আমি নিজেও তোমাদের কাছে এই কথাটা বলি যে যে কোনো শাড়ি দোকানে সেটা চারশো কেন, আড়াইশো কেন, একশো টাকার শাড়ি হলেও তোমাকে সেটা তখনই ভালো লাগবে যখন তুমি সেটা পরবে। হ্যাঁ, তো সেই জিনিসটাই তোমাদের আমি বলবো যে অবশ্যই আমি যে দামটা বলছি, এরপরে প্লিজ অনেকেই দেখো এটা নিয়ে বক্তব্য দিতে আসবে যে কোয়ালিটির কোনো ব্যাপার রয়েছে, না হলে এতটা রিজনেবল প্রাইসে কি করে হয়। কারণ যে এই শাড়িটা এখনো এখনো তোমরা খুঁজে আসো, মার্কেটিং প্রাইস রয়েছে আটশো থেকে নশো টাকা, ধরে নাও ছশো থেকে সাতশো টাকা। সেই কালেকশন আজকে আমি তোমাদের দিতে চলেছি কততে জানো? ওয়েট ওয়েট ওয়েট, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, ফুল ভিডিওটা দেখো, কালার স্কিপ করো না। আর হ্যাঁ, অবশ্যই দাম শোনার পর বেশিক্ষণ থাকছে না। একটা তোমাদের এই ভিডিওটা করতে হতে একটা জিনিস বলে দিই, অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। কালারটা আমার হাতে যেটা এসেছে না, আমি এটা সত্যি কিছু বলতে পারছি না, একদম স্টিল কালার, যেটা ভীষণ ভালো লাগে। এটার সাথে পার্পল কালার ব্লাউজ দিয়ে পরতে পারো বা ব্ল্যাক কালার, দারুণ দেখতে। তো যাই হোক, এই যে শাড়িটা আমি কালার অপশন দেখাচ্ছি, যেই কালার গুলো বেশি করে আছে সেই কালার গুলোই তোমাদের দেখাচ্ছি। এই শাড়ির আরো মিনিমাম কুড়ি পিস কালার আমার কাছে এসেছে, যেই কালার গুলো আমি ভিডিওতে দেখাচ্ছি না ওগুলো তোমরা দোকানে আসলেই পাবে। কিন্তু ব্যাপারটা হলো যদি এই শাড়িগুলোর এই যে কালার গুলো আমি দেখাচ্ছি এই কালার গুলো সোল্ড আউট হয়ে যায়, তোমরা আমাদের যে বুকিং নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনের উপরে এই ভিডিওটার উপরে, ওই নাম্বারটায় মেসেজ করবে যে আপনাদের কাছে কি কি কালার এভেলেবেল রয়েছে, আপনাদের একটু ছবি পাঠান। তো ওরা কি করবে, বুকিং নাম্বার দিয়ে আপনাদের একটা ছবি পাঠিয়ে দেবে। সেই ছবি দেখে তোমরা ডিসিশন নিয়ে নেবে যে কোন কালারটা তোমরা নেবে। তো এই যাচ্ছে কালারটা, বেবি পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। আমি দেখালাম এই কটা কালার যদি সোল্ড আউট হয়ে যায়, আর সোল্ড আউট তো হবেই নিশ্চয়ই, হার্ডলি কুড়ি মিনিটও থাকবে কিনা সন্দেহ আছে যে এই কালার কম্বিনেশন আমি দেখাচ্ছি। এই কালার যদি না পাও তাহলে তোমরা বুকিং নাম্বারে মেসেজ করে দেবে যে কি কি কালার এভেলেবেল রয়েছে, আমাদের একটু ছবি পাঠিয়ে দিন, ওরা ছবি পাঠিয়ে দেবে, আপনারা সেখান থেকে স্ক্রিনশট নিয়ে বা মার্ক করে বুকিং করতে পারবেন, ঠিক আছে? তাছাড়া এখান থেকেও বুকিং করে নিন। চলো এই যাচ্ছে কালারটা, একদম ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস will be, দাম যাচ্ছে শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র, এটা তোমরা সেমি হার্ডেও আমার কাছে পাবে, কিছুদিনের মধ্যে আমি সেমি হার্ডের মধ্যেও করাচ্ছি। একদমই তোমাদের যাচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, বাট এই যে অরেঞ্জ কালারটা তোমাদের দেখাচ্ছি না, এটা কিন্তু সেই ক্যাটক্যাটে অরেঞ্জ না হয় না, ক্যাটক্যাটে একটা অরেঞ্জ হয়, এতটাই মিষ্টি কালারটা, অনেকটা আমার মোবাইলে আজ এই কালারটা রয়েছে, খুব সুন্দর কালারটা, আমার খুব ভালো লাগে অরেঞ্জ কালার। তো এই যাচ্ছে কালারটা, এর সাথে হোয়াইট কালারটা ব্লাউজ দিয়ে পরো, জাস্ট তাকিয়ে থাকার মতো। এবার দামে চলে যাই। তো যেটা বললাম Viral collection মানে একটু দাম বেশি হয়ে যায়, সেটাই মানুষ কেনে যে এত সুন্দর collection, viral collection, trending collection নিতেই হবে। তো চলো নিতেই যখন হবে নিয়েই নাও, আজকে আমিও দিয়ে দিচ্ছি। যারা যারা স্ক্রিন নাম্বারে বুকিং করবে তাদের না দিতে হবে ছশো না সাতশো না পাঁচশো না চারশো, দিতে হবে না চারশো পঞ্চাশও, ঠিক আছে? শুধুমাত্র দিতে হবে তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি। পুরো অল ওভার কাজ, সব জামদানি, যেটা সবাই সফটেই বিক্রি করছে ছশো সাতশো টাকা, সেটা আমি দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজিতে, এক কেজিতে দুটো করে চলে যাবে। এবার আমি তোমাদের বলি, এটা আমি তিনশো নিরানব্বই চারশো টাকা করে ফ্রি শিপিংও করতে পারতাম, বাট আমার মনে হচ্ছে তোমাদের এইটা করা বেটার যে একটা শিপিং এ তোমরা দুটো নিয়ে নিচ্ছ, তোমাদের লাভজনীয়, শাড়িটার দামটা অনেক রিজনেবল পড়ে যাচ্ছে। তো আমি যেটা ভালো বুঝেছি করেছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটুখানি লাভ এন্ড লাইক দিয়ে যেও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলটা ফলো করেন অবশ্যই করে যাও। আজকে ভিডিও আমি এম করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ততক্ষণ ভালো থাকবে।